লবণ পালনের মাধ্যমে মা মঙ্গলচণ্ডী পূজা খয়রাশোলের ভাদুলিয়ায়। বীরভূম জেলার খয়রাশোল ব্লকের ভাদুলিয়া গ্রামের মা মঙ্গলচণ্ডী পূজা ধারাবাহিকভাবে হয়ে আসছে। প্রতি বছর ভাদ্র মাসের কুড়ি তারিখের পর শনিবার অথবা মঙ্গলবার লবণ পালনের মাধ্যমে এই পূজা অনুষ্ঠিত হয়। সেইরূপ অন্যান্য বছরের ন্যায় এবছরও এদিন তেইশে ভাদ্র মঙ্গলবার ভাদুলিয়া মঙ্গলচণ্ডী মন্দিরে মহাসাড়ম্বরে ভক্তি শ্রদ্ধা যাগযজ্ঞ সহকারে বহু ভক্তের উপস্থিতিতে লবণ পালনের মাধ্যমে মা মঙ্গলচণ্ডীর পূজা অনুষ্ঠিত হল। বৈকালে মা মঙ্গলচণ্ডীকে ভাদুলিয়া গ্রাম পরিক্রমা করা হয় ও প্রসাদ বিতরণ করা হয়। এই পূজা উপলক্ষে ভাদুলিয়া গ্রাম জুড়ে লবণ পালন করা হয়। উল্লেখ্য, কথিত আছে বহু বছর আগে ভাদ্র মাসের দিনে ভাদুলিয়া গ্রামের মানুষ এক মহামারী রোগে আক্রান্ত হয়েছিল। সেই সময় গ্রামবাসীরা মা মঙ্গলচণ্ডীর কাছে মানত করেছিল, মা তুমি গ্রামবাসীদের সুস্থ করো ও ডায়রিয়া কলেরা মহামারী রোগের হাত থেকে বাঁচাও, ভাদ্র মাসে আমরা লবণ পালন করব। সেই থেকে আজও ভাদ্র মাসের মঙ্গলচণ্ডী পূজা উপলক্ষে লবণ পালন করা হচ্ছে। খয়রাশোল থেকে বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট, লোকাল নিউজ।
এই ভাদুলিয়া গ্রামের মানে খয়রাশোল ব্লকের আমাদের লোকপুর থানার অন্তর্গত ভাদুলিয়া গ্রাম, এই গ্রামের লবণ পার্বণের একটা বিরাট উৎসব হয়। সেটা কখন হয়? একমাত্র আমাদের ভাদ্র মাসের কুড়ি তারিখ পর যে কোনো শনিবার বা মঙ্গলবার করা হয়। শুধু এই যে লবণ পার্বণটা এমন পার্বণ যে গ্রামের হয়তো একজন দুজন কেউ পালন করে তা নয়, যদি স্বয়ং গুরুদেবও আসেন বাড়িতে তবু কিন্তু সেই গুরুদেবকেও আমাদের লবণ পালন করতে হয় এই ভাদ্র মাসের এই কুড়ি তারিখের পর শনিবার কিংবা মঙ্গলবার। তবে একটা কথা হচ্ছে, এই লবণ পার্বণটা করা হয় কেন, একটা বিশেষ কারণ আছে। সেই কারণটা হলো, অনেক দিন আগে আমাদের মানে শোনা কথা, আমরা তো আমাদের তো বয়স তো সেই বয়স নয়, তার আগে থেকে এই ভাদ্র মাসে এমন এক মহামারী রোগে আক্রান্ত হয় ভাদুলিয়া গ্রামবাসীগণ যে মানে যাই যাই অবস্থা। তখন মা মঙ্গলচণ্ডীর কাছে গ্রামের লোক সকলে একটা মানত করেছিল যে হে মা, এই মহামারী রোগ থেকে আমাদেরকে বাঁচাও, আমাদেরকে বাঁচাইলে আদর করে যত্ন করে ভক্তি শ্রদ্ধা করে আমরা সবাই মিলে তোমার পূজা করব। তাই মা মঙ্গলচণ্ডী এই গ্রামবাসীর করুণ আর্তনাদ শুনে রক্ষা করেছিলেন এই মহামারী রোগ থেকে। আর সেই থেকেই ভাদুলিয়া গ্রামের সমস্ত লোক এই ভাদ্র মাসে কুড়ি তারিখের পর শনিবার কিংবা মঙ্গলবার খুব ভক্তি সহকারে এই লবণ পার্বণ করা হয়। এটাই হচ্ছে আমাদের মানে চিরকালীন প্রথা। এখন এটা মেনে বরাবর আসছি এবং আমরা আসবো, আমাদের ছেলে ছেলে মেয়েরাও পর্যন্ত মেনে চলবে। এইটা হচ্ছে ব্যাপার।
আপনার নাম?
আমার নাম হচ্ছে তপন কুমার মণ্ডল। আমি এই ভাদুলিয়া গ্রামের একজন বাসিন্দা, স্থায়ী বাসিন্দা।